আসসালামু আলাইকুম বন্ধুগণ, প্রবাসী রিসোর্ট অ্যান্ড অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার পিছনে একটা আম গাছ দেখতে পাচ্ছেন, মুকুলে পরিপূর্ণ। এর আগেরবার যখন এসেছিলাম মুকুল ছিল অল্প অল্প আর ডালগুলো ছিল উঁচুতে। তখন আপনাদেরকে মুকুল দেখাতে চেয়েছিলাম লাফিয়ে উঠে ডাল ধরে নামিয়ে তারপরে, কিন্তু এখন দেখুন এত বেশি মুকুল ধরেছে আলহামদুলিল্লাহ যে ডালগুলো মুকুলের ভারে নুয়ে পড়েছে, একদম মুকুলে মুকুলে পরিপূর্ণ হয়ে গেছে এই গাছটা। মনে হচ্ছে যেন কোথাও ফাঁকা নেই। যদিও পাতা দেখা যাচ্ছে, তারপরেও আমার অনুভূতিটা এমন হচ্ছে যে এত বেশি পরিপূর্ণ হয়ে গেছে, এত ভালোভাবে পরিপূর্ণ হয়ে গেছে মুকুলে মুকুলে, মনে হয় যেন আর ফাঁকাই নেই। মৌমাছি, ছোট ছোট মৌমাছিগুলো আসছে মধু নিতে, পরাগায়ন হয়ে যাচ্ছে। ছোট্ট ছোট্ট আমের গুটিও দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুগণ, দোয়া করবেন যাতে করে সব গাছগুলোই এমন মুকুলে পরিপূর্ণ হয়ে যায়, যাতে করে আমরা সবাই ইচ্ছে মতো আম খেতে পারি। ধন্যবাদ সবাইকে।